Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো সকালে উঠে মেয়েকে নিয়ে গিয়েছিলাম প্রাইভেটে দিয়ে হচ্ছে ওরা আজকে 8:30, সরি 9টার থেকে পড়া ওর আজকে। তো বাড়ি দিয়ে এসে তার আগে দুধ দিয়ে যায়নি, 8টার দিকে দুধ দিয়ে গেছে। তারপরে দুধটা গরম করে নিচ্ছি। আর বাড়ি এসে এটা মানে ব্যালকনির সাইডে দরজাটা খুলে দিলাম। আকাশে দেখো সাদা কালো মানে মিলিয়ে মেঘ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না একদম। সকাল থেকেই আকাশটা একটু মানে নরম নরম ভাব, কিন্তু কোনো কাজ নেই। সেই রোদ হয়েছিল আর সারাদিন অনেক গরমও পড়েছিল। তো এই পাশটা একটু সামনের দিকটা আসলাম, আমার ঘরের সামনের দিকটা, যেহেতু ওপরে আমার ঘর। তো সামনে এই যে এরা হচ্ছে কলা বাগান অন্য একজনাদের, তো ভালো সুন্দর ঠান্ডা থাকে আর হাওয়া আসে ভালো। আর ওই যে যাদের বাড়িতে কলা গাছ রয়েছে দেখালাম, ওরাই হচ্ছে আবার সকালবেলা ডেকে কাঁঠাল দিয়েছে। আর আমি আজকে করেছি গোলা রুটি, তো 3টে মতো করেছি। আমি একটা খাবো আর মেয়ের জন্য দুটো রেখে দিয়েছি। কালকে রাতের আলু ভাজা ছিল, তাই দিয়ে ওকে খেতে দেবো। সকালে হচ্ছে বিস্কুট খেয়ে গেছে খালি, আর বাড়ি এসে খাবে। যেহেতু 10টা, ওর আবার ছুটি হচ্ছে 10:30টার দিকে, তো 10:30টার দিকে বাড়ি এসে ওকে হচ্ছে খাইয়ে দেবো। আর ও তখন খেতে চায়নি, ওই জন্য আমি আরও করিনি। তো ভাবলাম যে বাড়ি আমি এসে ওকে দিয়ে এসে তৈরি করে আবার আনতে যাব। তো এই যে একা একা তৈরি করে নিচ্ছি সব। এই যে মেয়ে আবার ওকে আবার 10:30টার সময় বাড়ি নিয়ে এসে ওকে খেতেও দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে তাড়াতাড়ি করে গেছি আর এসেছি, পাটাও ব্যথা করছে না তো ভালোই দূর মানে ও যায়। এই যে হচ্ছে আমার খাবারটা খেয়ে নেব, ফুলকপি তরকারি ছিল সেটা দিয়ে। তো বাড়ি এসেছি মাছের জন্যে, এসে দাঁড়িয়েছি মেয়েকে নিয়ে, আর দেখি মাছ চলে এসছে। তো মাছ নিয়েছি হচ্ছে ইঁচড় চিংড়ি রান্না হবে, ভাতও হয়ে গেছে। ইঁচড়ের জন্য আলু কেটেছি, পেঁয়াজ আর টমেটো একটু বেশি করে কেটে নিয়েছি। আর ইঁচড়টা এখনও কাটিনি, কাটবো। আর রান্না হবে হচ্ছে তেলাপিয়া মাছও নিয়েছি, দেখাচ্ছি। তো এই যে নিয়ে আমি দুটো তেলাপিয়া ছিল, তো সেটাই মানে পরিষ্কার করা, ওপরে হচ্ছে কি বলে আঁশ পরিষ্কার করা ছিল। তো আমি ওই জন্য নিয়ে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি একে একে। আর ঘরটার ঝাড় দিয়ে ঘর বাড়ি মুছে এর আগে তো জামা কাপড় কেচে নিয়েছি, এর ফাঁকে গিয়ে প্রতিদিনই জামা কাপড় কাচতে হয়। তো তরকারিটা রান্না করছি টমেটো পেঁয়াজ দিয়ে অল্প করে একটু গা মাখা করে ঝোল করছি তেলাপিয়া মাছের। আর ইঁচড় রান্না করব। তো ইঁচড়টা আমি প্রেশার কুকারে না দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, নুন আর হলুদ দিয়ে খালি। তো এখন কড়াইতে তেল দিয়ে এই দেখতে পাচ্ছ সিটি দিয়ে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, আলু, চিংড়ি মাছ আর টমেটো একসঙ্গে দিয়ে নুন দিয়ে একটু কষাচ্ছি। খানিকটা কষিয়ে নিয়ে তারপরে এঁচোড়টাও ঢেলে দিলাম। তার আগে আমি একটু হচ্ছে গুঁড়ো মশলাও সব অ্যাড করেছি, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো সব একসঙ্গে করে দিয়ে আর কটা পরে কাঁচা ঝালও দিয়েছিলাম। দেখতে দেখতে রান্না হয়ে গেছে, পুরোটা শেয়ার করিনি তোমার সাথে। এর ফাঁকে হচ্ছে আমি গা ধুয়ে নিয়েছি, মেয়েকে গোসল করে দিয়েছি। যাই হোক, ভাত বেড়ে নিয়েছি সবার। আর এই যে রান্না হয়েছে এঁচোড় দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এটা না একটু মানে পুরুষ্ট হয়ে যাওয়া এঁচোড়, এটা কোয়া হয়ে যায়, যেটা একদম কচি থাকে তার স্বাদ আলাদা, আর যেটা মানে কোয়া হয়ে যায় তার স্বাদ কিন্তু আলাদা থাকে। তো আমার কাছে অনেক ভালো লেগেছিলো খেতে, আমারও ভালো লাগে। আর মেয়ের দিয়ে দিলাম, ডিম সিদ্ধ করেছিলাম, ও মাছ খাবে না। আর এটা সন্ধ্যাবেলা একদম বিকালে, আর হচ্ছে ক্যামেরা অন করিনি। আজকে আমার একটা পার্সেল এসেছিলো ফ্লিপকার্ট থেকে, আর কি বলবো তোমাদের, আমার হচ্ছে মানে আমি একটা মানুষ যা আমার কি বলবো, বিছানার চাদর যদি দেখি না তো আমার নিতে ইচ্ছা করে, কেন কি জানি আমার বিছানা চাদরের প্রতি বিশাল একটা ভালোবাসা বলো, প্রেম বলো, যাই বলো, আমি মানে বিছানার চাদর লাভার হয়ে গেছি। তো বিছানা চাদরটা অনেক সুন্দর ছিল, পিঙ্ক, হলুদ আর একটু যে কোনো বিছানা চাদরের ভেতর দেখবে সাদা থাকলে একটু বেশি মানায়। তো এই যে বালিশের কভার দুটো, মানে মাথার বালিশের, পাশ বালিশের কভার নেই, তো 300 টাকা মতো নিয়েছে। তো একটু দাম কম পেয়েছি বলে আমি নিয়েছি, তো আর কিনবো না, বুঝলে না তো। এই 2-3টে কিনে নিলাম, বাড়িতেও আছে আমার 2-3টে মতো, তো এই আর কিনবো না ভাবছি, যত ভালো দেখি না কেন এরকমই ভাবি যে কিনবো না, কিন্তু আমার ইচ্ছা করে আবার কিনে নিই। যাই হোক, কেমন হয়েছে জানাবে। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দেবে, দিয়ে পাশে থাকবে, সবাই একটু সাপোর্ট করবে, একটু বেশি বেশি ওয়াচ টাইমটা দিও। আর এই পাশে আমি সন্ধ্যাবেলা চা করে নিয়েছি। আর ও এর ভিতরে মেয়ে বিকালে গেছে খেলতে, তো আমার ফেসবুকে কিছু রিলস দেওয়া ছিল, এর ভিতরে রিলস টিলস মানে আপলোড দিয়েছি। আর হচ্ছে চাটা খেয়ে নিয়ে তারপরে আমার দুটো নাইটি ছিল ব্যাগে তোলা, সেগুলো বার করেছি। কারণ আগের দিন হচ্ছে বাইলোকার বালিশটা ভেঙে আমি একটু নতুন করে আবার তুলো টুলো ছাড়িয়ে ভালো করে তৈরি করেছি, তারই কভার তৈরি করব। তো না কিনে ভাবছি যে এটা দিয়ে তৈরি করে নিই। তো এই যে হচ্ছে পরোটাটা, এর ভিতরে চাটা বসিয়ে দিয়ে আমি মানে ও সরি চা বসিয়ে দিয়ে আমি ওইসবগুলো দেখাচ্ছিলাম তোমাদের সাথে। তো পরোটা নিয়ে এসেছিলো বাড়ির লোক কাজ থেকে আসার সময়, তো আমার জন্য চা করেছি আর মেয়ের জন্য রেখে দিয়েছি। এখন চা দিয়ে পরোটা এরকম ভিজিয়ে ভিজিয়ে খেতে না আমার অনেক ভালো লাগে। তো খানিকটা অল্প কটা খাবো, বেশি খাবো না, আর মেয়ের জন্য রেখে দেবো, ও আরও বেশি, আমার থেকেও বেশি ও বেশি পছন্দ করে। তো চাটা খেতে খেতে আরও মানে রিলস তো একেবারে দেওয়া যায় না, মানে পরপর পরপর 2-1 ঘন্টা গ্যাপ করে করে দিলে না ভালো হয়। তারপরে ফেসবুকে একটু লাইভেও গিয়েছিলাম বিকালবেলা। এসব করতে করতে মানে বেশ খানিকটা টাইম অনেক পাস হয়ে গিয়েছিলো।
একটা কাজের ভিতরে থাকলে দেখবে টাইমও পাস হয়ে যায়। আর এর ভিতরে মেয়ে চলে এসেছিলো, ওকে আমি খেতে দিয়ে ওকে একটু পড়াতে বসিয়েছি, কারণ কালকে আবার সকালের পড়া আছে, হোমওয়ার্ক আছে, সেগুলো করে। আর এই যে বালিশ সে কভার মানে করবো বসে পড়েছি। আর একটা বালিশের খোলও তৈরি করলাম, এই যে এই সবুজ কালারেরটা, এটা হচ্ছে বাইরের বালিশ, এইটারই আমি বালিশের কভার তৈরি করব। তো এই যে মেয়ে এইদিকে লেখাপড়া করছে। তো মেয়েদের রান্না বান্নার সাথেও কিন্তু ঘর কন্যার অনেক কিছু কাজ করতে হয়। তো টুকিটাকি এসব কাজ করতে করতে কিন্তু আমার দিন চলে যায়। অনেকে আমার জিজ্ঞাসা করে যে তোমার টাইম পাস হয় কি না, কী করে হয়। বিশ্বাস করো আমার খুব সুন্দর একা একাই টাইম পাস হয়ে যায়। মেয়ের স্কুল, প্রাইভেট, রান্না বান্না, টুকটাক কাজ, আর এখন এই ভিডিও করে, এতে করে আমার মানে একদম বোর লাগে না, আমি একা একাই খুব সুন্দর টাইম পাস হয়ে যায়। আর তোমাদের ভাইয়া যখন বাড়ি থাকে তো বাড়ি থাকেই। আর এই যে এইগুলো বেস্ট হয়ে গেছে, এগুলো ধরিয়ে দেবো হয়তো, আর যদি কোনো কাজে লাগানোর মতো ন্যাকড়া থাকে তাহলে আমি রেখে দেবো। আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।